আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে। সো why not আমি একটা রিস্ক নিই।
আমি মনে করি
পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব সবাই মেহজাবিনের বিয়েতে আসলো, তার ছোট ভাই কেন আসলো না? মেহজাবিনের নিজের ছোট ভাই মাস্তাক চৌধুরী। আর এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা। জানলে অবাক হবেন যে এই মাস্তাক চৌধুরী মেহজাবিনের চেয়ে কোনো অংশে কম না। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, বাইক নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়ানো তার কাজ। আর এই কাজটি তিনি করেছেন তার পরিবার থেকে আলাদা হয়ে, নিজের পরিবারকে সম্পূর্ণভাবে ত্যাগ করে। বড় বোন মেহজাবিনের ইনকামকে হারাম মনে করে 10 থেকে 15 বছর ধরে সে আলাদা হয়ে গেছে। মাস্তাক চৌধুরী পরপর তিনটি বিয়ে করেছেন। প্রথম দুটি না টেকলেও শেষের জন নিয়ে সে সংসার করতেছে। মাস্তাক চৌধুরী মেহজাবিন ও তার পরিবারের সাথে সম্পর্ক না থাকলেও মাঝে মধ্যে মেহজাবিনের সাথে মাস্তাকের মেয়ে মেহবিনকে দেখা গেছে। মেহজাবিনরা 5 ভাই বোন, মেহজাবিন সবার থেকে বড়। মাস্তাক চৌধুরী 10 থেকে 12 বছর আগে তার পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, কারণ তিনি ইসলামিক মাইন্ডে ছিলেন। তার মতে মেহজাবিন যে ইনকাম করে তা কোনো বেলেই হালাল নয়, সব ইনকাম হারাম ছিল, টাকা খাওয়াও হারাম। তাই নিজেকে হালাল পথে আনার জন্য, হালাল পথে চলার জন্য নিজেই নিজের জীবিকা অর্জন করেছে মাস্তাক। মাস্তাকের কথা, দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ততদিন হালাল পথে চলবো, কোনো হারামের ইনকামের টাকা আমি খাবো না। তাই পরিবার থেকে আলাদা হয়ে এখন পর্যন্ত আছেন। তাই তো মাস্তাককে কখনো নিজের পরিবার ভাই বোনদেরকে নিয়ে কথা বলতে দেখি নেই। মাস্তাক চৌধুরীকে দেখা যায় নিজের ফেসবুকে ও ইউটিউবে বিভিন্ন দেশ বিদেশের ভিডিও আপলোড দিয়ে থাকেন। কখনো একা বা স্ত্রীকে সাথে নিয়ে ঘুরতে যান, এমনটি দেখা যায় তার সোশ্যাল সাইটে। মাস্তাক চৌধুরী স্ত্রীকে সাথে নিয়ে সৌদি আরব গেছে হজ করতে, এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছিল। তবে সম্প্রতি সময় মেহজাবিনের বিয়ে হয়, আর সেই বিয়ে উপস্থিত না থাকায় মাস্তাক চৌধুরীকে নিয়ে অনেক বড় আলোচনা হচ্ছে। বড় বোন মেহজাবিনের ইনকাম হারাম বলে পরিবার থেকে একেবারে আলাদা হয়ে গেলেন। হ্যালো ভিউয়ার্স, তার এমন সিদ্ধান্তকে আপনি কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।